হাই গাইস, মানটা তুলবো বলে কোদালটা নিয়ে গেলাম, মান তুলবো চলো। তো মান গাছটা এই জঙ্গলের মধ্যেই আছে, বসেছিলাম শুকিয়ে গেছে। তো একটু খুঁজে বার করতে হবে, পরিষ্কার করতে হবে। চারদিকে ঘাসের জঙ্গলই হয়ে গেছে। তো গাইস জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি, এখানে আছে, এটা খুলবো, দেখা যাক ইঁদুরে খেয়ে নিয়েছি কিনা। গাইস মান দেখা যাচ্ছে, দেখো এটাকে তুলবো, তো বড় মতো হয়েছে, দেখা যাক কি পাই আমি এখান থেকে। সোনা তো পাবো না, এটাই নিয়ে যেতে হবে বাড়িতে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা সবে তুলেছি, বিশাল বড় মতো হয়েছে, আছে একটু পচন ধরেছিল, তো একটা সবে তুলেছি, আরও আছে তুলবো। এখানে প্রচুর জোঁক, তো আগুন ধরিয়ে দেবো বলে খড় এনেছি। তো এই একটা তুলেছি দিয়েছি, দেখো ধোঁয়া হচ্ছে। হচ্ছে মান তিনটে তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তিনটে মান বড় বড় মান আছে, অনেকে মান বলে, অনেকে কচু বলে, তো অনেকে অনেকে নাম দিয়েছেন, আমরা মান বলি। তো দেখো কত বড় করে মান, তো বিশাল কষ্ট হয়েছে। তো একটু জল খাওয়া যাক, কষ্ট তো হয়েছে। তো একটু রেস্ট নেবো। দুপুর হয়ে গেছে, কোদাল রেখে দেবো পুঁজিতে, দিয়ে বাড়িতে যাব। ও খিদেও লাগে লেগেছে, বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে। কোদাল রেখে দিলাম, তো ওল কটা নেবো, নিয়ে বাড়িতে যাব। তো বন্ধুরা এরকম মিনি ব্লগ দেখার জন্যে সাবস্ক্রাইব ও লাইক করে রাখবেন, আমাদের কাছে পার ডে ভিডিও আমি পৌঁছে দেবো। তো।